তুমি কোন শহরের বুড়া গো লাগে উড়া ধুরা। মনের সুখে গান গাইতেছি আর এই বাড়ির ভিতরে ডেলিভারি দেবো। একটি ডেলিভারি জিনিস নিয়ে পাঠিয়েছে। এই বাড়িটি খুব খারাপ, এখানে কেউ নেই দেখছি, কলিং বেল দেওয়ার কোনো সিস্টেম নেই। এই কাক, এই কাকটা দিয়ে আমাকে বন্দি করে ফেললো। ওকে, তো আমরা এই বন্দি রুম থেকে কিভাবে বের হব আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। ওকে, আমাকে এখানে চারপাশে দেখতে বলতেছে, এটা মুভ করতে বলতেছে, তো মুভ টুভ করে নেবেন। তো এখানে লেখা রয়েছে go to sorry go over to the door. তো এখানে আমি দরজার এখানে যাব, একটি চাবি দরকার হবে। এই ডয়ারগুলো ঝলমল করতেছে, তার মানে এখানে কিছু থাকার কথা। এই তো আমি একটি চাবি পেয়ে গেছি। তো এই চাবিটি দিয়ে আমাকে দরজাটি খুলে দিতে হবে। এটা ওপেন করে দেব, সাথে সাথে খুলে গেল। তো এইখানে যে দরজাগুলো ঝলমল করতেছে সম্ভবত এগুলাকে আমাকে কাজবাজ করে এ বাড়ি থেকে বেরোতে হবে। তো এই দরজাটা খুলি। এই এখানে একটি ছোট্ট কেবিনের ডোর রয়েছে, তো এটা আমি খুলবো। এখানে কয়েন, শুধু কয়েন দেওয়া, কয়েন কালেকশন করব না আমি। আমি এই বাড়ি থেকে বের হব। এই বাড়িতে আমি চিরদিনের জন্য থাকতে আসিনি। তো এখান থেকে আমার প্রত্যেকটা জায়গা খুঁজে খুঁজে দেখতে হবে। এই কেবিনের ডোরটা খুলে দেখি নেই এখানে কিছু। তো এই ডয়ারটা খুলি, এই ডয়ারটাও খুলি, এই ডয়ারটাও খুলি, এখানে কোথাও কিছু নেই। তাহলে আমি বের হবো কীভাবে? এই এখানে দেখি এখানে একটি চাবি লাগবে। ওকে, তো আমি চাবিটা খুঁজতেছি। এই ডয়ারটা খুলে দেখি, এই ডয়ারটা খুলে দেখি, এই ডয়ারটা খুলে দেখি, এখানেও আমি কোনো কিছু পেলাম না। তো এত বড় একটা বাড়ির ভিতর কাউকে দেখছি না, নিশ্চয়ই কেউ না কেউ তো থাকার কথা এই বাড়ির ভিতরে। তো উপরে একটু সাউন্ড পাচ্ছি। তো এর আগে আমি এই দরজা মরজাগুলো খুলে দেখি এটার ভিতর কেউ আছে কি না। এখানে একটি পুরাতন গাড়ি রয়েছে, জানি না এই গাড়িটা কতদিন আগে ব্যবহার করা হয়েছিল। তো এইখানে দেখি আরেকটি দরজা ঝলমল করতেছে, তো এগুলা খুলে দেখব কোথাও কোনো কিছু পাই কিনা। ওকে, এখানে কিছু নেই। এখানে কিছু শোপিস রাখা আছে আর পায়ের সাউন্ড শুনতেছি, নিশ্চয়ই উপরে কেউ আছে, না হলে এই তো নিচেই তো রয়েছে। এই তো এটা কে? এর হাতে কি এটা? এ তো একটা জাদুকরের মতো দেখতেছি, ওর আচার আচরণ সম্পূর্ণ জাদুকরের মতো। জাদুকর, এই তো আমি এই পাশে, তুমি আমাকে দেখতেছো না? এই তো আমি এই পাশে। এই তো আবার দেখে ফেলেছে, আমাকে বলতেছে স্টপ, দাঁড়াইতে বলতেছে, বলতেছে তার সাথে আমাকে থাকার জন্যে। এ তোমার সাথে আমি থাকবো কেন? আমি এই বাড়ি থেকে বের হবো, আমাকে বের হওয়ার যন্ত্রপাতি বলো, কোথায় কি করতে হবে। এই তো এখানে কিছু ডয়ের ঝলমল করতেছে, কিন্তু আমি এখন যেতে পারবো না, যেহেতু জাদুঘরটা আমার পিছেই রয়েছে। তো আমাকে এগুলা অন্যান্য জিনিসপত্রগুলো আমি খুঁজে দেখি। টিভিটা অন করি। ওকে, টিভিটা ঝিরঝির করতেছে, অফ করে দেই। ওকে গাইস, এই তো আবার জাদুঘর আমাকে দেখে ফেললো। তো আমাকে আবার একটু লুকিয়ে লুকিয়ে ওর কাছ থেকে সরে সরে থাকতে হবে, কারণ ও আমাকে বন্দি করতে চায় চিরতরের জন্য। কিন্তু না, আমি এই বাড়ি থেকে বের হব। এখানে কিছু নেই। এই দরজাটি খুলবে কি? ও, এই দরজাটিও খুলবে না। তো এই দরজাটি খুলে দেখি।
এই দরজার এখানে কিছু নেই, প্রত্যেকটা দরজাই তো খুলেছি, কোথাও কিন্তু পাচ্ছি না। তো আরও ভালো করে খুঁজে খুঁজে দেখবো কোথায়। এটা ভিতর দিয়ে লক করা। এই জাদুকরটা আমার কাছেই থাকে সব সময়, তুমি একটু দূরে যাও, আমাকে চাবিটা খুঁজতে দাও। তো এই ডয়ারটা আমি খুলে দেখি এখানে কিছু পাই কি না। এখানেও কিছু পেলাম না। তো আমি সোজা নিচে চলে যাই। উপরে আমার সব কিছু দেখা হয়েছে, শুধু এই ডয়ারটা দেখা হয়নি। তো এর ভিতরে দেখি কিছু পাই কি না। তো এই দরজাটা খুলে দেখি এখানে এটাও লক করা, সব কিছু লক করা থাকলে আমি বের হব কিভাবে? এখানে দেখি কিছু আছে কি না। এখানে একটি কয়েন রয়েছে। তো আমাকে জাদুঘরটাকে একটু দূরে নিয়ে ওই ডয়ারটা খুলতে হবে। এই তো ও বলতেছি স্টপ। তুমি আমাকে বারবার স্টপ বলতেছো কেন? তুমি আমাকে কাছে নিবে, তারপর জাদু দ্বারা আমাকে বন্দি করে ফেলবে, আমি বুঝি তোমার সব কিছু। তো আমি দরজাটি খুলে দিই, আবার লাগিয়ে দিই, জানি শয়তানটা ওই পাশে থাকে। আর ডয়ারগুলো তাড়াতাড়ি করে খুলবো। এই তো একটি চাবি আমি নিয়ে নিয়েছি হাতের ভিতরে, অটোমেটিকলি আমার হাতে চলে আসছে। ওকে গাইস, তো এটা আমরা এখানে দিয়ে দেবো, তারপর এটা বোধহয় খুলে যাবে। এই তো এটা খুলে নেব। খোলার পর এইখানে যেহেতু ঝলমল করতেছে, তাহলে এটাও খুলে দেখি। এই দরজাটি লাগিয়ে দিই, জাদুঘরটা আবার কখন চলে আসে বলা যায় না। এই ডোরগুলো আমি খুলবো, এই ডয়ার ফায়ার যা আছে এভরিথিং সব খুঁজবো, কোথাও কিছু নেই। তাহলে আমি এখানে এটার ভিতর দিয়ে চলে যাই, দরজাটা অফ করে দিই। এই দরজাটা আবার এটা খুলে দেখি, এই ব্যান্ডটা এখন এখান দিয়ে চলে যাব সোজাসুজি উপরে। ওকে গাইস, তো আমরা উপরে যাচ্ছি। তো এটাও খুলে দেবো। আমরা প্রত্যেকটা জিনিস ভালো করে চেক করব, না হলে কিন্তু আমরা বের হতে পারবো না এই ভয়ঙ্কর বাড়ি থেকে, এই জাদুকরের হাত থেকে আমরা রক্ষা পাবো না কিন্তু। তো এই দরজাটা খুলি, যেগুলো যেগুলো ঝলমল করতেছে শুধুমাত্র সেগুলোই খুলে খুলে দেখি কোথাও কিছু পাই কিনা। এখানেও কিছু নেই। এই তো এখানে একটি কি রিং পেয়ে গেছি, চাবির রিং পেয়ে গেছি। তো এটা আমাকে ব্যবহার কোথায় করতে হবে আমি দেখাচ্ছি। এর আগে আমি এই ডয়ারগুলো একটু খুলে খুলে দেখবো আর কোথায় কোনো কিছু রয়েছে কিনা। ওকে, ডয়ারের ভিতরে কিছু নেই। তো এই ডয়ারগুলো একটু খুঁজে দেখি। এই ডয়ারেও কিছু নেই, কিন্তু প্রত্যেকটা ডয়ারের ভিতরে কয়েন রেখেছে। শুধু শয়তানটা শুধু টাকা পয়সা লোভ দেখায়, লোভ দেখায় বাড়ির ভিতরে বন্দি করে রেখে দিতে চায়। কিন্তু আমি না, আমি তো বন্দি হয়ে থাকবো না। এই ফ্যানটা ঘুরতেছে একা একাই। ওকে, ফ্যানটা ঘুরতেছে, এখানে কোনো আমার কাজ নেই। তো আমি একটি চাবির রিং পেয়েছি, তো এটা নিয়ে আমি বের হব। তার আগে আমাকে অন্যান্য জিনিসপত্রগুলো খুঁজে দেখতে হবে আর কোথাও কোনো কিছু রয়েছে কি না। তো আমাকে এই ডয়ারটা খুলে দেখি, এই ডয়ারটা খুলে দেখি, এই ডয়ারটা খুলে দেখি, কোথাও কোনো কিছু আর পাচ্ছি না। তারপর এই এটা লকটা সরিয়ে দিব, দেখি এখানে জাদুঘরটা আবার আছে কি না। ওই তো জাদুঘর এখানেই রয়েছে। তো আমাকে একটু দেখে দেখে খেলতে হবে জানি জাদুঘরটা আমাকে না দেখে ফেলে। এ তুমি এটা খুলে এটার ভিতরে চলে যাও, আমাকে যেতে দাও। তো এখন মনে সম্ভবত এখান থেকে আমার নামতে হবে। তো এখান থেকে একটি টেবিল রয়েছে যে নিচে, এই টেবিলের উপর আমাকে দাঁড়াইতে হবে। তো আমি দাঁড়িয়েছি। তো এখান থেকে আমাকে এই প্যাড লক, এই চাবির রিংটি দ্বারা এই প্যাড লকটি খুলতে হবে। তো আমি টিপ দিয়ে দেবো।
অটোমেটিকলি খুলে যাচ্ছে। তারপর এখান থেকে একটি বোল্ট, এটা আমি সরিয়ে দিই, না হলে আমি বের হতে পারবো না, তো এটা সরিয়ে দিচ্ছি। তো এখন আমি দরজাটা থেকে নেমে তারপর সোজা এখান দিয়ে চলে যাব জাদুঘরটা আসার আগেই। তো এখান থেকে টিপ দিয়ে দেবো, ওকে। তো আমি চলে যাচ্ছি, আমাকে বেরোতে দাও। এই আমার ডেলিভারির ওই এই শয়তানটা আমাকে ধরে ফেললো, কোনো মতে বাবা ছুটেছি এখান থেকে, আবার ধরে ফেললো আমাকে। যাও, তোমার এরিয়া শুধু তোমার এই বাড়ি পর্যন্তই, বাড়ির বাইরে তোমার কোনো পাওয়ার নেই। তো গাইস আমি দৌড়ে দৌড়ে চলে যাব, আমি আর এই বাড়িতে থাকতে চাই না। তো বন্ধুরা, এই হচ্ছে Scary Mansion যে গেমটি রয়েছে, এই গেমটি এইভাবে খেলতে হয়। তো আপনারা আমার গেম প্রতিনিয়ত দেখছেন, আমি খুব আনন্দিত। আপনারা অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে বলবেন যে আপনারা নেক্সটে কোন গেমগুলো খেলবো। যদি আপনারা নেক্সটের গেমগুলো না খেলেন সেক্ষেত্রে আমি বুঝবো না যে আপনারা কোন ধরনের গেম পছন্দ করেন। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।